সরস্বতী পুজোর আগে কুল খেলে ঠাকুর পাপ দেবেন, এমন কেউ নেই যে ছোটবেলায় এই কথাটা অন্তত একবার শোনেনি, বিশ্বাস করুন। কিন্তু মজার ব্যাপার হলো যে এই বারণের পিছনে রয়েছে এক পৌরাণিক কারণ। ব্যাসদেব ব্রহ্মসূত্র লেখার আগে দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য বদ্রিকাশ্রমে তপস্যায় বসলেন। এদিকে তপস্যা শুরুর আগেই দেখা দিলেন দেবী সরস্বতী। দেখা দিয়ে বললেন, আশীর্বাদ আমি দেব, তার আগে আমাকে একটা ফুল সমর্পণ করতে হবে। তিনি ব্যাসদেবকে একটা বদ্রি ফল বা কুলের বীজ দিলেন। মানে এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা হবে, চারা থেকে গাছ হবে, গাছে ফুল হবে, ফুল থেকে নতুন কুল হবে, আর সেই কুল যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেদিন তার তপস্যা পূর্ণ হবে আর দেবী সরস্বতী তুষ্ট হবেন। প্রকৃতির নিয়মে অনেকটা সময় ধরে এই সম্পূর্ণ প্রক্রিয়া ঘটার পরে ব্যাসদেবের মাথায় কুল এসে পড়ে। ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী সরস্বতী তার তপস্যায় তুষ্ট হয়েছেন। vasant panchami বা শ্রী পঞ্চমীর দিন দেবীকে কুল নিবেদন করে ব্যাসদেব ব্রহ্মসূত্র লেখা শুরু করেন। দেখুন, এটা একটা সাধারণ পৌরাণিক গল্প হতেই পারে, কিন্তু এর থেকে আমরা কি শিখতে পারি? শিখতে পারি যে সারস্বত চর্চার জন্য সময়, ধৈর্য আর সাধনার প্রয়োজন হয়। মা সরস্বতী কুলের আড়ালে ব্যাসদেবকে সেই ধৈর্য, সাধনা আর অধ্যবসায় শিখিয়ে গেছেন। তাই আজও আমরা সরস্বতী পুজোর আগে কুল খাই না।